বন্ধুরা, অনেক সময় কারো কাছে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চাইলে সে আমাদের ফোনটা হাতে নেয় এবং হাতে নিয়ে তারা কিন্তু পাসওয়ার্ড সেট করে দেয়। সেক্ষেত্রে আমরা কিন্তু আর পাসওয়ার্ডটা দেখতে পাই না যে কি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এমন একটা টিপস আছে, এই টিপসটা ফলো করে কাজ করলে আপনি কিন্তু যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন বা দেখতে পারবেন। তো কিভাবে কাজটি করবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনের সেটিংয়ে চলে আসতে হবে। তো আমি আমার ফোনের সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে আসার পর এখানে কানেকশন অথবা ওয়াইফাই নামে একটি অপশান দেখতে পাবেন, সেটার উপরে ক্লিক করবেন। তো আমার এখানে ওয়াইফাই অপশান দেওয়া আছে, তাই আমি ওয়াইফাই এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার ফোনে যে ওয়াইফাইটা কানেক্ট রয়েছে, মানে আপনি যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করতে চাচ্ছেন সেই ওয়াইফাইয়ের ডান সাইডে দেখতে পাবেন ওয়াইফাইয়ের চিহ্ন রয়েছে এবং একটা তালা আইকন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আমার ফোনে যে ওয়াইফাইটা কানেক্ট আছে সেই ওয়াইফাইয়ের কিউআর কোডটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবার আপনি যেটা করবেন, এখান থেকে এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে বের হয়ে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবেন। আমি আমার ফোনের গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে আসার পর আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা বের করবেন। এবার এখান থেকে এডিট বাটনে ক্লিক করে স্ক্রিনশটটা ক্রপ করে কেটে নেবেন। শুধু কিউআর কোডটা রেখে বাদবাকি অংশটা কেটে বাদ দেবেন। এভাবে আমার মতো ক্রপ করে নেবেন। ক্রপ করার পর সেভ করে দেবেন। ওকে, তো এখানে আপনার কাজ শেষ। এবার আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন QR code scanner. QR code scanner লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে এখানে অনেকগুলো স্ক্যানার অ্যাপ চলে আসবে। তো আপনি এখান থেকে এই প্রথম অ্যাপটা ইনস্টল করে নেবেন। কিউআর কোড স্ক্যানার এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন। তারপর এখান থেকে এটার পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো আপনি একেবারে উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা গ্যালারি আইকন দেওয়া রয়েছে। এই গ্যালারি আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি যে কিউআর কোডটা ক্রপ করে কেটে রেখেছিলেন সেই কিউআর কোডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপর থেকে টিক চিহ্ন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার ফোনে যে ওয়াইফাইটা কানেক্ট আছে সেই ওয়াইফাইয়ের নামটা শো করছে, আর এখানে পাসওয়ার্ডটা কিন্তু সরাসরি দেখাচ্ছে। তো এই কিউআর কোডের ভিতরে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড কিন্তু উপরে এখানে সরাসরি দেখিয়ে দিচ্ছে। তো মূলত এভাবেই আপনি কিন্তু খুব সহজে আপনার ফোনে থাকা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন। আশা করি সিস্টেমটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।